আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে যে ফোনটি দেখছেন এটা হলো Nokia E বাহাত্তর, একেবারে অরিজিনাল কোরিয়া মোবাইল। দেখতে পাচ্ছেন চমৎকার একটি মোবাইল। যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন, একেবারে কম প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা। আমাদের কাছে কিন্তু সকল ধরনের মোবাইল পেয়ে যাবেন, যে কোনো মোবাইল, যে কোনো মডেলের মোবাইল আমাদেরকে জানিয়ে দিবেন এ ধরনের মোবাইল আপনার যদি প্রয়োজন হয়। দেখতে পাচ্ছেন একটা জনপ্রিয় মোবাইল, খুবই চমৎকার মোবাইল। যদি কারো প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারবেন একেবারে কম প্রাইসে। আমরা কিন্তু দিয়ে দিচ্ছি একেবারে কম প্রাইসে এ ধরনের মোবাইলগুলো। দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু একেবারে অ্যান্ড্রয়েড ফোনের মতো, সেলফি ক্যামেরা আছে, সবই আছে, একেবারে original made in Korea, original কোরিয়ার মাল। যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন আমাদের থেকে, একেবারে চমৎকার একটি মোবাইল। যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।